27/9/2022 আমাকে বলছে তোমার হাত পা থাকবে না, তুমি যদি আমার অভিযোগ প্রত্যাহার না করো। ওসি, সাবেক ওসি নুসলাম বাদল, তার নেতৃত্বে একটু দুই দিন পর আমার কুবাই সন্ত্রাসী দিয়ে কুবাই আমার হাত পাও কাটতে ফেলায়।
পিরোজপুরের মঠবাড়িয়ায় জাপা নেতাকে কুপিয়ে পা বিচ্ছিন্নের ঘটনায় মামলা পুনরায় তদন্তের নির্দেশ কোর্টের। আজ বৃহস্পতিবার বিকালে ঘটনাস্থান উপজেলার তুষখালী ইউনিয়নের মাঝেরপোল নামক এলাকায় পরিদর্শন করে Pirojpur Police of Investigation Bureau. এ সময় শফিকুল ইসলাম জানান, এজাহারভুক্ত ২ নম্বর আসামিকে চার্জশিট দিয়ে নাম কেটে দেওয়ায় কোর্টে নারাজি দিলে কোর্ট এ বিষয়ে পুনরায় তদন্তের নির্দেশ দেন পিআইবিকে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
নাসির আর হাবিব তারা পাটা কাটতে ফেলাইছে, বাম পাড়া।
কি অস্ত্র শস্ত্র কি ছিল?
অস্ত্র ছিল চাইনিজ কুড়াল ছিল, চাবাড়ি ছিল, চাইনিজ রান্দা ছিল। চাইনিজ কুড়াল, রান্দা, চাবাড়ি, এই যে পাটা কাটতে ফেলাইছে, অনেকটি কোপ দিয়েছে। পরে আপনার এই যে হুমায়ুন আবার এই আডু বাম আডু পাশে কোপ দিয়েছে চাইনিজ চাবাড়ি দিয়া। আর মুসশরীফ আবার এখানে পা পাশে কোপ দিয়া এই যে ডাইন পাউডার রক মুখ কাটতে ফেলাইছে, রক কাটতে। তারপর ওই যে বুলটির বাইরে না আমার কোপাই হালাই তারা চলে গেছে।
আপনি কিভাবে গেলেন?
আমি তো এখানে পড়ে রয়েছি, আমি বলতেছি ভাই আমাকে বাঁচা। পরে এক ভদ্রলোক নাসির মুক্তার না কি নাম, হে আমার গাড়িতে উঠে আমাদের হাসপাতালে নিয়ে গেছে।
সে কোথায়?
লোক তো নাই। যখন আমার কোপাই তখন লোক ছিল না, তখন যখন কোপাই
আপনার মোটরসাইকেল আলা কই? মোটরসাইকেল ড্রাইভার কোথায়?
মোটরসাইকেল ড্রাইভার তো আজব খাট দিয়ে বাইরে হয়েছে, এখন আছে এলাকায়।
মানে ও আসামি?
ও আসামি। পরে চাচ্ছি এজারের নাম বলছি, কিন্তু মেইন হুতা হয়েছে আপনার সাবেক ওসি নুরুল ইসলাম। আমাকে 27/9/2022 আমাকে বলছে তোমার হাত পা থাকবে না, তুমি যদি আমার অভিযোগ প্রত্যাহার না করো। ওসি, সাবেক ওসি নুসলাম বাদল, তার নেতৃত্বে একটু দুই দিন পর আমার কুবাই সন্ত্রাসী দিয়ে কুবাই আমার হাত পাও কাটতে ফেলায়, বিচ্ছিন্ন করে ফেলায়।
আর ওই যে আমরা যে প্রথম যে উদ্ধার করছে, ওই যে কি মুক্তার বললেন, সে কোথায়?
হ্যাঁ, এক ভদ্রলোক।
তার সন্ধান পাইছেন?
মালয়েশিয়া চলে গেছে, আমার উদ্ধার করে এখানে গাড়ি কি করছে।
সে চলে গেছে।
আর এলাকার লোকজন ছিল।
আচ্ছা, ঠিক আছে, তা শেষ করুন।
সাবেক ওসি নুসলাম বাদল, তার নেতৃত্বে এটা হয়েছে বলে। 27 তারিখ আমার বলছে, থানা গেলাম একটা এক মহিলা নিয়ে একটা মামলার ব্যাপারে, পরে আমাকে বলছে যে তুমি আমার অভিযোগ প্রত্যাহার করো না, তোমার হাত পা থাকবে না। 2 দিন পর আমার এই অবস্থা।
না, আমি মামলার ডকেট কোর্ট থেকে প্রাপ্ত হয়েছি, প্রাপ্ত হয়ে আজকে মামলার ঘটনাস্থল পরিদর্শন করলাম। এরপর সাক্ষীদের সাথে কথা বলবো, ঠিক আছে, কথাবার্তা বলে তারপর বিস্তারিত পরবর্তী জানাবো।
আপনি
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি জাতীয় পার্টি মঠবাড়ি সাংগঠনিক সম্পাদক। আমি 29/9/2022 তারিখ সকাল 9:30টার দিক দিয়ে, 9টার দিক দিয়ে আমি তুষখাল থেকে রওনা দিয়েছি। 9:30টার সময় আমিও যাচ্ছি, কোর্টে যাচ্ছি একটা মামলা হাজিরার জন্য। পরে আমার এই যে ফরাজি বাড়ি, মাঝেরপোল ফরাজি বাড়ি, এখানে ওই মোটরসাইকেল যে ড্রাইভার উনি বললো যে মোবাইল আইছে আর প্রস্রাবের কথা করে থামাইছে, আর ভিতরে একটা মাহানু গাড়ি আসছে, গাড়িটা ওই মোটরসাইকেল পাশে থামানোর পরে আমাকে আমি জিজ্ঞাসা করলাম এই কারা, এর ভিতরে রান্দা চাবাড়ি লইয়া নামছে। পরে আমার যে প্রথম কোপটা দিচ্ছে বসির পঞ্চায়েত, পরে আপনার শামীম নাছির ওরা পাওটা কাটতে ফেলাইছে, আর সগির মেম্বার আমার ভুড়িটা রান্দা দিয়ে কোপ দিয়ে ভুড়িটি কাটতে ফেলাইছে, মুচু শরীফ কোপ দিয়া ডগ কাটতে ফেলাইছে ডাইন পার, আর বাম পার যে আডুর উপরে কোপ দিয়া হুমায়ুন কোপ দেয়, ডাইন পা বাম পা বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং সাবেক ওসি নুর ইসলাম বাদল, সে আমাকে 27 তারিখ বলছে তুমি যে আমার নামে অভিযোগগুলো দিচ্ছ এগুলো যদি তুমি প্রত্যাহার না করো তা তোমার হাত পা থাকবে না। আমি একটা মামলার ব্যাপারে গেছি এক মহিলা নিয়ে, তখন এই থ্রেটটা দিচ্ছে, তখন মহিলা ছিল। বা 2 দিন পর আমার এই কাহিনী সন্ত্রাসী দিয়ে আমার হাত পা কাটতে আমার ঘুরি মুড়ি বাড়ি করে ফেলাইছে। পরে আপনার থানা থেকে চার্জশিট দিচ্ছে, চার্জশিটের বিরুদ্ধে আমি নারাজি দিয়েছি। পিবিআই এখন মামলাটা তদন্ত করতেছে।
না, আপনি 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 এর পক্ষে মামলা করছিল কে?
আম্মা করছে, আমার আম্মা করছে, মামলা করছে।
আপনার আম্মা করছে?
পরে ওখানে 2 নম্বর আসামি
কজন আসামি ছিলেন?
আমি আসামি দিলাম 9 জন, কিন্তু আমার আসামিকে নাম বলছে, ওসি মুন্সি সবাই নাম বলছে, তারা ওখানে মামলায় বলছে, কিন্তু তারা মামলায় আসামি করে না। পরবর্তীতে আমার ওই যে চার্জশিটে আমার যে ডেলিভারিকে ঢুকাইছে, পরে আমি নারাজি দেওয়ার পরে আসামিগুলো সবার নাম দিয়ে দিয়েছে ওখানে। এখন পুনরায় তদন্তের জন্য পিবিআই কর্ম নারাজি দিয়েছি। 2 নম্বর আসামি ছকির মেম্বার যে রামদাদি করতে আমার ভুড়ি বের করে দিয়েছে, তাকে চার্জশিট থেকে বাদ দিয়েছে, এজাহারভুক্ত আসামি। আমি জবানবন্দি দিয়ে গেছি, যখন আমার কোপাইছে তখন হসপিটাল বসে আমি জবানবন্দি দিয়েছি কারা কারা আমার কোপাইছে, কিন্তু আমি সঠিক বিচার দাবি করছি, সঠিক বিচার আমি পাইনি বলে আমি নারাজি দিচ্ছি। 2 নম্বর আসামি বাদ দেওয়ার কারণে আমি নারাজি দিচ্ছি, কোর্ট থেকে আপনি পিবিআইকে দিয়েছি।
আচ্ছা, এই নারাজিটা কবে দিছেন?
নারাজিটা দিচ্ছি কিছুদিন আগে।
না না।